Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এক নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটি মোটেও নতুন নয়। আমরা সে ছোটোবেলা থেকে একে করে এসেছি, কিন্তু অনেকেরই এই টপিক নিয়ে অনেক সমস্যা থাকে অথবা ভয়ও বলা যেতে পারে। তো আজকে আমরা এই দশমিকের যোগ বিয়োগ গুণভাগ সংক্রান্ত বেশ কিছু কোয়েশ্চেন ডিটেলস আলোচনা করব এবং এই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি দেখার পর এই বিষয় সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, প্রথমে আমরা দশমিকের যোগ নিয়ে আলোচনা করব, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপর ভাগ, সিকোয়েন্স ওয়াইজ করব। তো প্রথমে যোগ করে নিই। দেখো লেখা রয়েছে 2.547 প্লাস 2528.5 প্লাস 42.69। তো একে আমরা যোগ করব। আমি কি করব না, দেখে নিই যে এখানে চারটে ডিজিট রয়েছে, এখানেও চারটে ডিজিট রয়েছে, এখানেও চারটে রয়েছে, কিন্তু দেখো দশমিক যে রয়েছে দশমিকগুলি কিন্তু অন্য অন্য জায়গায় রয়েছে। তো দশমিকের যোগের একটি নিয়ম হচ্ছে যে সংখ্যা আমাদের ম্যাটার করে না, ম্যাটার করে দশমিক। দশমিক কোন জায়গায় আছে সেই জায়গায় দশমিক কিন্তু আমাদের পরপর বসিয়ে যেতে হবে। অর্থাৎ দশমিকের সিরিয়ালটা কিন্তু সোজা হবে, সংখ্যা আমার আগে পিছে হতেই পারে, সেটা নিয়ে আমরা ভাববো না। আমরা ভাববো যে দশমিক কিন্তু সবসময় যেমন একটি দণ্ডাকার আকারে থাকে, লম্বা লম্বিভাবে থাকে। বোঝা গেছে? তাহলে দেখো প্রথমেটি আমি টুকে নিয়েছি 2.4547 হলো, তারপর আমি এইটি করে নিই। তাহলে দেখো দশমিক কিন্তু আমাদের একটি সরল রেখায় বসবে। তাহলে এখানে হলো 5, আগের দিকে রয়েছে 528, তাহলে এখানে 8 বসলো, এখানে 2, এখানে হলো 5। বোঝা গেছে? দশমিক কিন্তু একটি লাইনে রাখতেই হবে আমাদের। দেখো এখানে রয়েছে 42.69, তাহলে আমি দশমিকটি প্রথমে বসিয়ে নিই। তাহলে এদিকে হলো 69, এদিকে হলো 42। এরপর আমি যে ফাঁকা জায়গাগুলি আছে সেগুলিতে কি শূন্য ভরাট করে দেব। বোঝা গেছে? এই শূন্য দিয়ে দিলাম। এরপর আমি এখানে যোগ করতে পারি। তাহলে এখানে হলো 7, 9 আর 4 হল 13, 13 3 হাতে 1, 5 আর 5 10, 6 আর 1 7, তাহলে এখানে হলো 17 7, হাতে 1, 8 আর 2 10, আর 2 12, আর 1 13 3, হাতে 1, 4 1 5, 5 2 7, এখানে হলো 5। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেছে? 2 নম্বর কোয়েশ্চেনে চলে যাই। দেখো এখানে রয়েছে 76.50, কিন্তু দেখো এখানে কিন্তু কোনো দশমিক নেই, বোঝা গেছে? এখানে কিন্তু কোনো দশমিক নেই। তাই আমি কি করব, এখানে একটি কনসেপ্ট হচ্ছে যে যে কোনো সংখ্যা, ধরে নাও আমি এখানে 94 লিখলাম, এরপর যে কোনো একটি সংখ্যা এর পিছনে কিন্তু আমি দশমিক দিয়ে অসীম পর্যন্ত শূন্য নিতে পারি। এটি হচ্ছে একটি নিয়ম, বোঝা গেছে? ঠিক সেই মতো যদি আমি 590 এখানে লিখি, তাহলে তার পিছনে আমি দশমিক দিয়ে যত ইচ্ছে শূন্য নিতে পারি, বোঝা গেছে? যে কোনো সংখ্যার পিছনে কিন্তু দশমিক দিয়ে অসীম পর্যন্ত শূন্য নেওয়া যায়। তাহলে দেখো 590 কিন্তু কোনো দশমিক নেই, কিন্তু আমি এর পেছনে শূন্য নিতেই পারি। তাহলে আমি এখানে দশমিক বসিয়ে দিলাম, আর 590টা কী করবো না আমি আগে দিকে লিখবো। আর যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আমি শূন্য দিয়ে ভরাট করে দেবো জায়গাটি। দেখো এখানে রয়েছে শূন্য দশমিক, তাহলে দশমিকটি ঠিক লম্বা লম্বি আকার রাখতে হবে আমাদের। আগে রইল শূন্য, পিছনে হলো 9 6 4, তাহলে এখানেও শূন্য উপরেও শূন্য, ফাঁকা জায়গাগুলি আমি ভরাট করে দেব শূন্য দিয়ে। এরপর আমি যোগ করে নিতে পারি। তাহলে এই হলো 4 6 9 আর 5 হলো 14, 14 4 হাতে 1, 6 আর কে 7, দশমিকটি ঠিক এখানে বসবে। এখানে হবে 16 6 হাতে 1, 5 আর কে 6, বোঝা গেছে? এই হলো আমাদের অ্যান্সার, খুব সিম্পল। এরপর চলে যাই পরের যোগে। দেখো এখানে রয়েছে 0.0001, এখানে দেখা 100 লেখা রয়েছে, এখানে কিন্তু কোনো দশমিক নেই। তাহলে আমি কি করব না 100 লেখার পর আমি কি করব না শূন্য দিয়ে জায়গাগুলি ভরাট করে দেব, যেহেতু দশমিক আমি পরে নিতেই পারি। এখানে রয়েছে 0.05, তাহলে শূন্য লিখলাম, দশমিক দিলাম 05। এরপর আমি ফাঁকা জায়গাগুলি শূন্য দিয়ে ভরাট করতে পারি, বোঝা গেছে? তাহলে এখানে হলো 1 0, এখানে যোগ করলে 5 0.001, এই হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেছে? এরপর এখানে রয়েছে 705, এখানে দেখো এখানে যেহেতু কোনো দশমিক নেই, তাহলে কি করবো আমি পিছন দশমিক দিয়ে শূন্য একটা আপাতত নিয়ে রাখি। এরপর 7.05 লেখা রয়েছে, তাহলে 7.05 লিখলাম। এখানে রয়েছে 0.750, অর্থাৎ 0.750। এরপর আমি ফাঁকা জায়গাগুলি কি করবো না শূন্য দিয়ে ভরাট করে দেব।
বোঝা গেছে? এই যোগ করো, যোগ চিহ্ন দিলাম, 0, 5 আর 5 হয় 10, 10 0, হাতে 1, 7 8 হলো। তাহলে এখানে হলো 7 আর 5 হয় 12, 12 2 হাতে 1, এখানে 1 হলো, 7 নেমে গেল। তাহলে এই হলো আমাদের অ্যান্সার। খুব সিম্পল, বোঝা গেছে? এরপর দশমিকের বিয়োগ নিয়ে আলোচনা করব। এটিও ঠিক যোগের মতোই, এখানে কোনো সমস্যা নেই। যেমন আমরা দশমিকের সিকোয়েন্স মেনটেন করলাম, একদম লম্বালম্বিভাবে থাকবে, এখানে কিন্তু সেম প্রসেস অ্যাপ্লাই হবে। তাহলে দেখো 72057 রয়েছে, এখানে রয়েছে 62.4, তাহলে দশমিকটি প্রথমে দিয়ে দিই, তারপর এদিকে 4, এদিকে হলো 62, এবার মাইনাস চিহ্ন দিলাম। ফাঁকা জায়গাগুলিতে আমি কি করবো না 0 দেবো। এরপর বিয়োগ করে নিই, 7 নেমে গেল, 4 যে কত দিলে 5, 1 দিতে 5, দশমিক 2 যে কত দিলে 10, 8 দিতে 10, হাতে 1, 7 6 আর কে 7, 7 থাকে কত দিতে 12, 5-এ 12, হাতে 1, 1 আছে কত দিলে 6, 7। তাহলে এই হলো আমাদের অ্যান্সার, বোঝা গেছে? এরপর 7054, দেখো এখানে কিন্তু কোনো দশমিক দেওয়া নেই, তাহলে আমি কি করব না ইচ্ছে মতো দশমিক দিয়ে আমি প্রথমত দুটি শূন্য নিয়ে নিই। হলো, রয়েছে 0.56, তাহলে 0 দিলাম, পয়েন্ট দিলাম এখানে 5 6, বিয়োগ চিহ্ন। এবার বিয়োগ করে নিই, 6 আছে কত দিলে 10, 4 দিতে 10, হাতে 1, 5 আর কি 6, কত 10, 4 দিতে 10, আবার হাতে 1, 1 আছে কত দিলে 4, না 3 দিতে 4, এই 5 নেমে গেল, এই 0 হলো, এই 7 হলো, বোঝা গেছে? তাহলে এই হলো আমাদের, এখানে দশমিক দিয়ে দিই, এই হলো আমাদের অ্যান্সার। খুব সিম্পল। এরপর আমরা দশমিকের গুণ নিয়ে আলোচনা করব। তাহলে দেখো প্রথমে করে নিই 75.2 ইন্টু 7, এই হলো। প্রথমত আমরা কি করব যে আমরা মনে করব এখানে কোনো দশমিক নেই, আমরা সেভাবে অঙ্কটি করব। তারপর আমরা দশমিকের পর কয়টি সংখ্যা রয়েছে সেটি গুণে নিয়ে যটি সংখ্যা থাকবে তটির আগে আমরা দশমিক অ্যাপ্লাই করব। তো প্রথমত আমাদের কীভাবে গুণ করতে হবে না, আমাদের ভুলে যেতে হবে যে দশমিক অঙ্কটিতে রয়েছে, নর্মাল আমরা গুণ করব। তাহলে 7 2 হলো 14, 4 হাতে 1, 7 5 হয় 35, আর 1 হলো 36, মানে 6, হাতে 3 থাকলো, 7 7 49, 50 51 52, অর্থাৎ 52। এরপর দেখো দশমিকের পর কটি সংখ্যা রয়েছে, একটি মাত্র রয়েছে, তাহলে একটির আগে আমি এখানে দশমিক অ্যাপ্লাই করব, আর এই হলো আমাদের অ্যান্সার। বোঝা গেছে? এরপর সেকেন্ড কোয়েশ্চেন 642.5, দেখো এখানে কিন্তু কোনো দশমিক সিকোয়েন্স মেনটেন করার কোনো প্রয়োজন নেই। আমি আগেই বলেছি যে আমরা কিন্তু মোটেও দশমিক রয়েছে বলে ভাববো না, বোঝা গেছে? আমরা দশমিকটি ভুলে যাব। তাহলে কি করব না, দু পাঁচে হলো দশ শূন্য, হাতে এক, দু দুই চার, একে পাঁচ, দু চারে আট, দু ছয়ে হলো 12। আর দেখো দশমিক কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে তাহলে শূন্য কিন্তু কোনো ভ্যালু নেই, অর্থাৎ শূন্য দিয়ে যদি আমরা গুণও করি একে তাহলে কিন্তু সেই শূন্য দিয়ে গুণ করার কোনো মান হয় না। করে নিই, 0 5 0, 0 2 0, 0 4 0, 0 6 0, আবার শূন্য দিয়ে 0 5 0, 0 2 0, 0 4 0, 0 6 0। কোনো লাভ হচ্ছে কি না, কিন্তু করে নিই আমরা 5 8 2 1, বোঝা গেছে? আগে দিকে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখো দশমিকের পর কয়টি শূন্য রয়েছে, কয়টি সংখ্যা রয়েছে সেটি আমরা দেখতে হবে। দশমিকের পর এখানে একটি পেয়েছি, এখানে পেয়েছি দুটি, তাহলে কটি হলো মোট? তিনটি হলো। তাহলে ডান দিক থেকে স্টার্ট করব, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে এখানে হলো দশমিক। তাহলে এই হলো আমাদের অ্যান্সার, বোঝা গেছে? 3 নম্বর কোয়েশ্চেন, 642 ইন্টু 0.01, বোঝা গেছে? দশমিক আমরা ভুলে যাব, দশমিক রয়েছে বলে। তাহলে 1 2 2, 1 4 4, 1 6 6, বোঝা গেছে? আর শূন্য দিয়ে আমরা গুণ করবো না, কারণ শূন্য দিয়ে গুণ করার কোনো মানে হয়নি, যেহেতু শূন্যগুলো আগে দিকে রয়েছে তাই। এরপর দেখো দশমিকের পর পর দুটি সংখ্যা রয়েছে, তাহলে আমি ডান দিক থেকে 1 2 এখানে আমি দশমিকটি অ্যাপ্লাই করব, বোঝা গেছে? তাহলে এই হলো আমাদের অ্যান্সার। এরপর আমরা দশমিকের ভাগে চলে যাই। দশমিকের ভাগ কিভাবে করা যায় তা দেখে নেব। ভাগ তো প্রথমত এক বাই আকারে করা যায়, আবার এমনি নর্মাল ভাগ যেমন করা হয় সেরকমভাবে করা যাবে। আমরা দুটি ভাগে অ্যাপ্লাই করে নেব। প্রথমে না 5 দিয়ে আমরা যেমন নর্মাল ভাগ করে সেটি করে নিই, তাহলে 6.25। দেখো 5 এককে তো 5 হলো, যেহেতু 6 5-এর থেকে বড়, তাহলে এখানে পড়ে রইল 1। দেখো এরপর কি 5 দিয়ে 1কে ভাগ যাবে? নিশ্চয়ই যাবে না। দেখো তাহলে কিন্তু আমাদের 2 নামাতে হবে, তাহলে 2 যখন আমরা নামাবো তখন দশমিক কিন্তু আমরা সেই রাস্তার মধ্যে তাকে পেয়ে গেছি, তখন কিন্তু আমাদের এখান দশমিক তাকে দিতে হবে। তাহলে 5 2 হলো 10, নিচে হলো 2, 25, 5 5 হলো 25, এই 0। তাহলে কত হলো অ্যান্সার? না 1.25 হলো অ্যান্সার। এবার যদি আমরা একে বাই আকারে করতাম, অর্থাৎ 6.25 বাই 5, তাহলে আমরা কি করতাম?
তাহলে আমরা এই দশমিকটি তুলে দিতাম। দশমিক তোলার জন্য নিচে কি হতো, দশমিকের জন্য এক বসতো, দশমিকের পর দুটি সংখ্যা রয়েছে, তাহলে এখানে দুটি সংখ্যা দুটি জিরো বসিয়ে দিলাম, বোঝা গেছে? এরপর দেখো 5 দিয়ে কাটবো উপরেরটিকে, অর্থাৎ 625, নিচে হলো 5 ইন্টু 100, তাহলে 5 1-কে 5 হলো, এখানে 1 বাঁচলো, 12 হলো, 5 2 10, আর 2 বাঁচলো 25, 5 5 হলো 25, তাহলে কত হলো না 125 বাই 100। তাহলে দুটি শূন্য রয়েছে, তাহলে এখানে দুটি সংখ্যার আগে কিন্তু দশমিকটি আমাদের অ্যাপ্লাই হবে, অর্থাৎ 1.25 হলো অ্যান্সার। বোঝা গেছে? এটিও ঠিক ওই মতোই 4-এর নামতা দিয়ে যদি ভাগ করি তাহলে 84.62, তাহলে 4 2 হলো 8 হলো, 4 নেমে গেল, 4 1-কে 4। এরপর যখনই 6 নামছে তখনই কিন্তু দশমিক আমরা রাস্তার মধ্যে পেয়ে গেলাম, সেই সময় এখানেও কিন্তু আমার দশমিক অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে হলো 6, 4 1-কে 4, 2 বাঁচলো, এখানে হলো 2, তাহলে 4 5 হলো 20 হলো, 2 পড়ে রইল। দেখো দশমিক যখনই আমরা পেয়ে গেছি তখন শূন্য আমরা পেয়ে যাব, তাহলে 4 5 হলো 20, এই হলো অ্যান্সার। বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে চলে যাই। দেখো দেওয়া রয়েছে, একে আমরা যদি বাই আকারে করি তাহলে কিন্তু আমাদের খুবই সহজ হবে। দেখো 4642 বাই 0.02 রয়েছে, একে আমরা কি করব না, নিচে যে দশমিক রয়েছে সেটি তুলে যদি আমি সংখ্যা বসাই তাহলে উপরে চলে যাবে, এবং উপরেরটি যদি দশমিক তুলে নিয়ে আমি মান বসাই তাহলে নিচে চলে আসবে। তাহলে দেখো কিভাবে করা যায়, 0.642 বাই 0.02, এই নিচেরটার জন্য উপরে চলে যাবে দশমিকের জন্য 1, দশমিকের পর দুটি সংখ্যা রয়েছে তো দুটি শূন্য এখানে হবে। এরপর উপরেরটি দশমিকটির জন্য এখানে হলো 1, তারপর তিনটি সংখ্যা রয়েছে তাই এখানে হবে তিনটি শূন্য। বোঝা গেছে? তাহলে 1 2 1 2 কেটে গেল। এরপর আমি 2 দিয়ে কাটবো, 2 3 6, 2 দুগুণে 4, 2 1 2। তাহলে দেখো উপরে হলো 301 গুণিত 321 গুণিত 1, অর্থাৎ 321-এই পড়ে রইল, নিচে পড়ে রইল 10, আর 10 যেহেতু একটি শূন্য রয়েছে তাই আমাদের একটি সংখ্যার আগে দশমিকটি অ্যাপ্লাই হবে, অর্থাৎ 32.1 হবে এর অ্যান্সার। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.